আমার বয়স তখন একুশ বছর। রেলে চাকরি পেয়ে মেদিনীপুরে আছি। তখন বৈশাখ মাসের শেষ, প্রচণ্ড গরমে সকলেই একেবারে হাঁসফাঁস করছি। তার উপরে আবার এত রোদ্দুরের মধ্যে কুলি খালাসির কাজ। মেদিনীপুর শহরের প্রান্তে কাঁসাই নদীর তীরে বাঁধের ওপর আমাদের তাঁবু পড়েছে। ব্রিজে স্ক্র্যাপিং হচ্ছে তখন। সারাটা দিন রোদে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো করে একটা মেঘ এলো। আমাদের সঙ্গে ছিল গুণধর মেট। সে বলল, ওরে বাবা, এ যে ঈশানে মেঘ গো, বৃষ্টি এলো বলে। আমি বললাম, হোক না, হলে তো বাঁচা যায় গো, সারাটা দিন যা গেল, একটু যদি বৃষ্টি হয় তো শান্তি পাই। আমাদের সঙ্গে যারা কাজ করছিল, কাজের শেষে তাদের অনেকেরই যে যার বাড়ি চলে গেছে। রইল শুধু গুণধর ও গোষ্ঠদা। গোষ্ঠদা কার্পেন্টার, ব্রিজের কাজ করত, রেলের সাপ্লাইয়ের কাঠে বিট করতে। এদের সবসময় প্রয়োজন হয়। ওই নদীর ধারে নির্জন স্থানে তাঁবুর মধ্যে রইলাম আমি একা। কিছুতে থাকতে চাইনি আমি, কেননা একে তো দুর্যোগের পূর্বাভাস, তার উপরেই ভয়ঙ্কর নির্জনতা, অথচ উপায়ও নেই। একজন অন্তত পাহারায় না থাকলে সর্বস্ব চুরি হয়ে যাবে যে। এমনিতেই তাঁবু পাহারা দেওয়ার জন্য একজন চৌকিদার থাকে আমাদের, তবে আজ দুদিন হলো সে আসেনি। চৌকিদারের নাম জগাইদা, বড় ভালো মানুষ সে। সে আমাকে বলতো, এইসব কাজ কি আর তোমাদের বাচ্চা? এর কোথাও ভবিষ্যৎ আছে নাকি? এ কাজ ছেড়ে কোনো অফিস টফিসে যাতে ঢুকতে পারো সে ধান্দা লাগাও দেখি। জগাইদা তো বলেই খালাস, কিন্তু অফিসের চাকরি আমাকে দেবে কে? তাই শুনেই যাই জগাইদার কথা, আর শত কষ্ট সহ্য করেও চাকরিটা বজায় রাখি। হাজার হলেও রেলের চাকরি তো। যাই হোক, সকলে চলে গেলে আমি মন মরা হয়ে বসে রইলাম। হঠাৎ আমার শরীরের ওপর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বুঝলাম বৃষ্টি হচ্ছে কোথাও। চারিদিকে অন্ধকার হয়ে আসছে। তাঁবুতে আমি কোনো রকমে আলোটা জ্বালালাম। হঠাৎ ঝড় উঠল। প্রথমে অল্প করে একটু শব্দ উঠল, তারপরে কড়কড় করে বজ্রপাত। আলোর চাবুক একটা দিক থেকে দিগন্তে ছিটকে গেল।
আর তখনই আমার ডাক ছেড়ে কান্না এলো। সত্য বলতে কি, এই ভয়ঙ্কর নির্জন জায়গায় আমার তখন ভূতের ভয় করতে লাগলো খুব। যত রাগ হলো আমার গুণধর ও গোষ্ঠদার ওপর। আমাকে এইভাবে একা রেখে ওদের চলে যাওয়াটা কি উচিত হলো? আসলে বাজার করতে যাওয়াটা ওদের অছিলা, ওরা গেল নেশা করতে। আজকে সে বাজার না করলেও কিছু ক্ষতি ছিল না। এখন আমি একা এখানে করি কি? এই নির্জনে ভূতের ভয়, সাপের ভয়, সবকিছুর ভয় আমাকে পেয়ে বসলো একেবারে। এই দুঃসময় মনে মনে একমাত্র ভগবানকে ছাড়া আর কাউকে আমার মনে পড়লো না। এমনকি এও ঠিক করলাম, এই চাকরি আর নয়, কাল সকাল হলেই পালাবো আমি। আমি এমনই ভাবছি, হঠাৎই দেখতে পেলাম টর্চ হাতে কে যেন একজন ভূত আমার দিকে ধেয়ে আসছে। শুধু আসছে নয়, আমার নাম ধরেও ডাকছে। আমি তাঁবু থেকে বেরিয়ে এসে দেখি জগাইদা। জগাইদা রক্ত চক্ষুতে বললেন, কোথায় রে শয়তান দুটো, কোথায় রে? আমি বললাম, ওরা তো বাজারে যাবে বললো গো। কে বাজারে গেছে? তোকে এই নির্জনে একা রেখে ওরা বাজারে চলে গেল? তারপরে এমন দুর্যোগ, আমি না থাকলেই দেখি ওদের সাহস বেড়ে যায় খুব। আমি তখন জগাইদাকে বললাম, কিন্তু জগাইদা, তুমি এই দুদিন ছিলে কোথায়? জগাইদা বলল, আরে ও বলিস না তো ভাই, গিয়েছিলাম একটু মেয়ের বাড়ি, তা সে অনেক বিপদ। যাকে সেসব কথা, আমি যখন এসে গেছি তখন তোর আর কোনো চিনতে নেই, কিন্তু এইখানে এক মুহূর্ত থাকিস না আর। আমি বললাম, কেন জগাইদা, এই অন্ধকারে আমি যাবই বা কোথায়? জগাইদা বলল, চল তোকে আমার পরিচিত একজনের বাড়ি রেখে আসি গে। এই পরিস্থিতিতে মাঠের মাঝখানে কি পড়ে থাকা যায় নাকি? তাছাড়া আকাশের যা অবস্থা, তাতে ঝড় এখনই উঠলো বলে, আর এক্ষুনি তাঁবু টাবু উড়ে কোথায় চলে যাবি তার ঠিক নাই, কে জানে। বলার সঙ্গে সঙ্গেই দারুণ একটা ঘূর্ণিঝড় হঠাৎই কোত্থেকে এলো কে জানে, একেবারে ঘুরপাক খেয়ে তাঁবুকে উধাও করে দিল। শুধু দাঁড়িয়ে রইলাম আমরা দুজনে। ঠিক এরপরই বিশাল মুষলধারে নামলো জল। জগাইদা ভিজে ভিজেই আমাকে নিয়ে এলেন এক গোয়ালার বাড়িতে। এসে হাঁক ডাক করতেই বাড়ির লোকজন বেরিয়ে এলো। জগাইদার বিশেষ পরিচিতি এরা। জগাইদা বললেন, কই গো, আজ রাতটুকুর মতো ওই ছেলেটাকে তোমাদের বাড়িতে একটু আশ্রয় দাও দেখিনি। ভদ্রলোকের ছেলে, ওরকম ফাঁকা জায়গায় ওকে কি করে ফেলে আসি বলো দেখিনি। তোমরা একটু জায়গা দাও তো।
আমি তো আশ্রয় পেয়ে গেলাম, কিন্তু জগাইদা কোথায় যাবে? তাই আমি তাকে বললাম, আচ্ছা জগাইদা, তুমি কোথায় যাবে গো? তাঁবুর তো কোনো চিহ্নই নেই, তার উপর এরকম ঘন ঘন বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও তো পড়ছে, শিলাবৃষ্টিও তো হতে পারে। জগাইদা বলল, হোক না, আমি তো চৌকিদার, এইটাই তো আমার ডিউটি ভায়া। না হলে রেলের অত দামি দামি যন্ত্রপাতি একটু চোখের আড়াল হলেই একটি অবশিষ্ট থাকবে না আর। সে তো বুঝলাম, কিন্তু ওই দুর্যোগে তুমি থাকবে কোথায়? ও আমি ঠিক থাকবো, আমার জন্য তুই চিন্তা করিস না। আমরা হচ্ছি জলকাদার মানুষ, এসব আমাদের গা সওয়া। আমি সে রাতে ওই গোয়ালার বাড়িতে আশ্রয় পেয়ে বেঁচেই গেলাম একরকম। ওদের বাড়িতে পোস্ত তরকারি, মৌরলা মাছের টক আর পেট ভরে ভাত খেয়ে আরামে শুলাম বটে, কিন্তু জগাইদার চিন্তায় আমার একদম ঘুম এলো না। কেননা জগাইদা চলে যাওয়ার পর দুর্যোগ আরো প্রবল রূপ ধারণ করলো, ঘন ঘন বাজ পড়তে আরম্ভ করলো, বুকের ভেতরটা পর্যন্ত আমার কাঁপতে শুরু করলো। এইসব ভাবতে ভাবতে চোখটা আমার কখন লেগে গেছে কে জানে, একদম চোখ খুলি ভোরবেলা, তাও আবার গুণধর গোষ্ঠদার ডাকে। দুর্যোগ কাটলেও অন্ধকার তখনও কাটেনি, একেবারে নিশি ভোর যাকে বলে। গুণধর বলল, শোন, আমরা স্টেশন ধারে যাচ্ছি জগাইদাকে দেখতে, তুই সকাল না হওয়া পর্যন্ত এখানেই থাক, বেলায় একেবারে শ্মশানে চলে যাবি, ঠিক আছে? আমি তখনই চমকে উঠলাম, বললাম, হ্যাঁ সে কি, শ্মশান কেন? মেয়ের বাড়ি থেকে ফেরার পথে জগাইদা সাপের কামড়ে মরে গেছে, একেবারে জাত কেউটে কেটেছে জগাইদাকে, বুঝলি? শোনা মাত্রই আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। ওদের কথা যদি সত্যই হয় তাহলে কাল সন্ধ্যাবেলা কে আমাকে এই বাড়িতে পৌঁছে দিয়ে গেল? আমি সকাল হতে গোয়ালার বাড়ি থেকে বেরিয়ে নদীর ধারে আমাদের সেই কর্মস্থলে গিয়ে পৌঁছলাম। তখন সেখানে অনেক লোকজন, আমাদের কুলি খালাসিরাও আছে। সবাই বলল, ও এই তো তুমি, আমরা সত্যই তোমার কথাই ভাবছিলাম গো, কি দুর্যোগই না গেল কাল। তারা আমাকে আরো বলল যে, জানো তো, তিন তিনজন সহকর্মীকে আমরা হারালাম। জগাইদা তো সাপের কামড়ে মরেছে, ওই মেয়ের বাড়ি যাচ্ছিল বলছিল, গুণধরার গোষ্ঠমূল্য ফাঁকা মাঠে বজ্রপাতে। শোনা মাত্র আমি চমকে উঠলাম, বললাম, সে কি, কখন?
কাল সন্ধ্যাবেলা নেশা করতে গিয়ে। তখনই আমার হাত পা সবকিছুই ঠান্ডা হয়ে গেছে। এমনও হয় নাকি? আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে স্টেশনের পথ ধরলাম। সেই শেষ। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।